বাঘের ডাক টাক শোনা যায়?
বাঘের ডাক যদি নিচে করে এ ঘর কাঁপবে, এইসব ঘর এরকম থরবে, এরকম হ্যাঁ থরবে।
হ্যাঁ, বাঘ
আর দেখো কাকিমা এক্ষুনি বললো এই যে পুকুরটা, এই পুকুরটায় কিন্তু বাঘ প্রতিনিয়ত জল খেতে আসে দুদিন ছাড়া।
তারপরে এইখানকে যখন আসবে হুম এরকম করে গুমরা জঙ্গল দেখবে, পশু মাথা তখন কাঁপবে খালি হুড় হুড় করে।
গর্জন দিলে এরকম বাড়িতে সব মাটি ফাটি কাঁপবে। হ্যাঁ,
হ্যাঁ।
এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে কিন্তু বিগত তিন কয়েক মাস আগে তবে বাঘ তার শাবক নিয়ে আসে, তাণ্ডব চালিয়েছিল এইসব গ্রামে। চলো দেখি এখানকার স্থানীয় লোকেরা কি বলছে, শুনি একটু। আর দেখো এই সাইডে কিন্তু লোকালিটি গ্রাম, আর এই সাইডে কিন্তু ম্যানগ্রোভের জঙ্গল। চলো আমরা এখন কাকিমার কাছে যাব, ওইখানে কাকিমা আছে। আর দেখো এখন আম গাছগুলো, এই আম গাছগুলো আম হয়নি কেন? হয়েছে একটা দেখ। আর দেখো লঙ্কা গাছের, লঙ্কা গাছ লাগিয়েছে সারি সারি।
ও
লাল লঙ্কা একটা তুলে নাও।
ঘুরতে এসেছি সেটা আর কি। বলছি এবারে বাঘ পেরিয়ে এসেছিল না একবার?
হ্যাঁ হ্যাঁ, বাঘের ছবি দেখানো, আমরা ওই জঙ্গলে যে খেদাইলি ছবি দেখানি আমাদের।
না, আমরা শুনেছি, তাই এই জন্য এলাম। মানে বাঘ বাঘ তো আপনারা কি তাড়াতে মানে তাড়াতে জঙ্গলে নেমেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বহু লোক আসছিল, আমরা ডাংলে সব ছুটে হয়েছিলি, খেদাইছিলি।
আচ্ছা
ওই খেদি খেদি আমরা আমরা মাছ কাঁকড়া ধরলে আমাদের সঙ্গে গরিব লোক তো, আমরা সংসার চলবে কী করে?
হুম,
আচ্ছা,
আমরা এই খেদি খেদি আবার ওই ফরেস্টারকে আনাইলি, ফরেস্টার সব আইলো, এসে সব বাঘটা খেদালো, জাল তারের জাল এসে ঘেরাই করলো, খাঁচা ফেলালো, ওই ইয়ে দিয়া ছাগল দিয়া।
হুম হুম, আচ্ছা, ক্যামেরা ট্যামেরা লাগিয়েছিল তো?
হে হে হে
কটা বাঘ এসেছিল?
আসছিল এখন দু তিনটা, মানে চিনা পারছে, কোচে আছে আর বড় আছে,
ও,
মানে
বড় থবা এত বড় আর হ্যাঁ হ্যাঁ, দুটা
ছানা ছানা নিয়ে এসেছিল সঙ্গে।
বড় বাঘ,
বাচ্চা, দুটা বাচ্চা মানে বড়, মানে এত ছোট না না।
একদম ছোট নয়।
আসছিল, আমরা তাড়া করছিলি, আমরা সাত দিনের পর দিন আমরা ঘুমাচ্ছি না তো, দিনের পরে আমরা ঘুমাচ্ছি না, আমরা বাচ্চা বাল বাচ্চালাই ছাদে বসে আছি, যার বড় ছাদ আছে।
ও বাবা।
আমরা গরিব লোক, আমরা তো ছাদ বাঁধ নাই, অন্য লোকের ছাদে যা বসে আছি, ঘরের দরজায় কবাট টবাট লাগিয়ে দেয়, খিলটিল লাগিয়ে দেয়, আমরা বসছি, বাড়াইতে পারিনি।
আচ্ছা,
পেচ্ছাপ করতে হলে বালতিলে পেচ্ছাপ করি, বাড়াইতে পারছি না। তারপরে ছিল হ্যাঁ মাসে কেন ও চলে যায়, প্রত্যেক বছর কিন্তু আইসি, কিন্তু এই বছর যে এরকম আর বছর করছিল এরকম, আর এই বছর বেরোবের করছে প্রচুর।
কতদিন কতদিন ছিল? আচ্ছা। হুম।
কিন্তু একটা পোয়াতি ছাগল, এই ছাগল চড়াই না, আমাদের বরাত এ আছে শিয়াল,
শিয়াল আছে,
হুম।
শিয়াল বড়া আগে ধান চাষ করতে না, যে ব্যাগ খেলছিস আগে তো ধান পাইনি এগুলা।
হরিণ, হরিণও তো চলে আসে।
হ্যাঁ হরিণটা আইসি নিজে তো দেখতে পাইনি, হরিণকে দেখিনি নিজে তো। আর শোক সগর সগর মানে ওই শুয়োর
হ্যাঁ, শুয়োর শুয়োর।
সর হুম।
প্রচুর, ওই যে কিচ্ছু রাখেনি। ছাগল টাগল যে চাষ করবো তো এই বসে রইতে হবে আমাদের, লিয়া বসে রইতে হবে, বাচ্চা বাচ্চা লিয়া আবার জালে রান্না টান্না করতে হবে, এটা খেলে পালিবে। পোয়াতি ধারে একটা পাগলে পালছিল, এই উপরকে এসে উপরে শুয়েছিল, হয় সেই জায়গাটায় শুয়েছিল, উপরে শুয়েছিল।
ও বাবা। আচ্ছা।
আর আমরা রুইতে আসছি, যখন দেখি না শুয়ে আছি, বাঘের চিৎকার করছি অনেক দূর থেকে, সে একবারে তারা নিচকে নামিয়েছে, মানুষের গন্ধ পেয়ে আসছি তো উঠে আসছি,
হুম।
হুম।
কিন্তু বেখাইল হইলেই ধরে নিত মানে পুতরাটাকে।
মানে সামনাসামনি দেখেছেন?
হে হে ও বাবা, চোখগুলা চোখ ঘাড় কিন্তু ঘুরেইনি, ওদের ঘাড় কিন্তু ঘুরাইনি,
মানে চোখগুলো কিরকম? আচ্ছা,
ও।
যা দৃষ্টি শুভ উপর দিকে স্ট্রং দাঁড়িয়েছে।
অনেক বড়, অনেক বড় না?
হে একটা বগুনে আড়িয়া বাচ্চা যেরকম বগুনে বাচ্চা না, এত বড়,
হুম।
বাবা,
মানে যা দেখছে আমার ছেলে তা এখানে আর থাকেনি, সে একবার চিৎকার, লোকজন কাঁড়ি লাঠি ছটা লেজ ব্যাগ কাঁড়ি হয়েছে এখানে তো।
বোম টোম ফাটিয়েছিল সামনে?
হে হে তাদের ফরেস্টার আইসে আমাদের সব নিয়ে গেলো, আমাদেরকে লেইলো, এসে আমরা ভয় তো আগাইতে পারি না, মানে ভয়।
আচ্ছা।
তারে মইপিঠ থেকে ওই বাঘ ধরার এ লইলো, খাঁচা না বাঘ শিকারি সব লইলো, ওই মইপিঠে শিকারি সব আছে,
খাঁচা। আচ্ছা।
মানে যারা ধরতে পারে আর কি।
আচ্ছা।
হুম শিকারু সব আইলো, ওই শিকারীদের সঙ্গে আমাদের হ্যাঁ হাজার বারোশো লোক আমাদের জঙ্গলে নামছি আমরা।
আচ্ছা। আচ্ছা। এই জঙ্গল তো প্রচুর গভীর তো।
ও বাবা, যাইতে নিচকে দু ঘন্টা, এই জঙ্গলটা নিচকে যাইতে দু ঘন্টা, নিচকে জঙ্গলটা এখান থেকে নামতে হবে দু ঘন্টা নিচকে।
মানে এই শুধু জঙ্গলটা আর কি।
আচ্ছা, বাঘের ডাক টাক শোনা যায়?
বাঘের ডাক যে নিচে করে এ ঘর কাঁপবি, এইসব ঘর এরকম থরবে, এরকম হ্যাঁ থরবে
হ্যাঁ। বাঘ ওই পারে ডাকলে এপারে বাড়ি কাঁপবে?
থরবে, যাকে জাহাজের এ ফেলাই জানো তো, ওই নগর ফেলাই যে,
হ্যাঁ।
হুম।
এই নগরের মতন শব্দ হবে, গোটা এলাকা থাক মানে কাঁপবি, যে পাকার ঘর দুতলা চারতলা এই কাঁপবি বাঘে।
আচ্ছা। হুম। বাবা।
যদি আর জোর থাকে মাদি এড়ে থাকে যদি, তাহলে মাদি এড়ে নিয়ে খুঁজে পায়, তাহলে আড়িয়া তাহলে রাখবে নি, মানুষ শেষ করে ফেলবি।
হুম। শীতকালে বেশি আসে না?
হ্যাঁ ওই সময়টা আমাদের ওই যে বিশালক্ষী থান না ওখানে,
আচ্ছা, শীতকালে বেশি বাঘ আসে কেন? হ্যাঁ।
হুম।
ওই যে থান বাড়ি, ওই থান বাড়ি প্রত্যেক বছর কিন্তু আইসি, প্রত্যেকবার চারধারে ঘুরেও পালিয়ে যায়, কি থাকে।
ও পুজো পুজোর সময় আসে নাকি?
হ্যাঁ ও আইসি।
আচ্ছা, শীতকালে বেশি বাঘ আসে কেন?
ওরা পাল যায়, ওদের পাল যায়।
ও বাচ্চা কাচ্চা হওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাল যায়। ওরা আরও যদি জোর পালিয়ে যায় তাহলে ওরা পালিয়ে এসে। ওই বাঘটা কিন্তু আর tiger এর বাঘ, এটা যে আসে tiger এর বাঘ।
tiger এর বাঘ যেন প্রচুর গর্জন নাকি?
গর্জন, সবটাই গর্জন, কিন্তু ও একটু হামলাটা প্রচুর, কেন যে দেখতে পাইনি, মাদি দেখতে পাইনি, এই জন্য এরকম হতে।
আচ্ছা, একটা বাঘ তো কত বড় হবে, কত ওজন?
হুম, বাহ, ও বাবা, ওজন অনেক হবে। এটা একটা, ও তো ওয়ের মাল না, এটা এত বড় এরকম একটা থালা দেখলে ভয় হবে।
থাবাগুলো কত বড়? ও বাবা,
আমাকে একটা থালাই ধরেনি, থালাই করে সবাই যে লেসছিল, হ্যাঁ, একটা থালাই ধরেনি।
মানে এইরকম বড় আর কি।
এত বড় থাবা!
হ্যাঁ
মানে এই এইসব মাঠ ফাট তো সব মনে হয় বাঘ ঘোরাঘুরি করছিল মানে।
হ্যাঁ, আগে চোরা পাচ্ছি না পড়তে, তখন দেখতে এখন দেখতে পারনি।
হ্যাঁ,
ওইখানটায় ওই পুকুরে জল খাই বেশি, এই পুকুরটায় জল খায়।
এই পুকুরে জল খাই বেশি?
এই পুকুরটা।
হ্যাঁ, এই পুকুরে জল খায়, মিষ্টি জলটা। ওই পুকুরটা গভীর পুকুর, ও বিশাল গভীর পুকুরটা।
হুম,
তাহলে তো রাত বিরেতে নদীর পাড়ে তো কেউ আসে না মনে হয়।
না না, ওই যে ঘর, ওই ঘরটা দেখা যায়, ওই যে পাকার ঘরটা দেখা যায়।
আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আর এখানে যে নদীর পাড়ে যে ইয়ে কটা মাত্র কয়েকটা বাড়ি তো,
হুম, ওরা ঘরে গিল লাগিয়ে দেয়, ওরা পেচ্ছাপ করলে হাক করলে ঘরের ভিতরে সব রাত্রে।
তাই?
হ্যাঁ,
বাবা।
এবারে পালিয়ে যাবার পরে এবারে একটু সাহস হয়েছে আমাদের। এই বাঘটা।
আর এমনি বর্ষাকালে বর্ষাকালে বন্যা টন্যা হয় নাকি এই সাইডে?
হুম,
বর্ষাকালে বন্যা হয়ে যায় নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর ডুবাই তো। আজকে এই দীর্ঘ কয়েক ক বছর এটা হয়নি, তবু আইলা বছর এটা ভাঙিছিল, একটা বানটান করা ভাঙিছিল আইলা বছর, সব ডিবা একটা করে জল।
এই বাগান কাদের, আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা বাগান।
মানে এইগুলো তো মানে তো শুয়োর টোয়ার এসে তো নষ্ট করে দেয়।
রাখতে তো রাখিনি, কত রকমের জাল ভালো ঘেরিয়া কত রকমের কায়দা করি।
সন্ধ্যাবেলা এমনি মানে শিয়ালের ডাক,
এখন আই শিয়াল চলাবে ঘর কি ঘর টেনে বেলেছে,
তাই?
সে কটা ও কটা ঘরের ভিতরে আছে, উঠা
কটাস কটাস
গোটা ঘরের ভিতরে,
উঠে মাথায় আছে।
এমনি সন্ধ্যার সময় বাঘের ডাক টাক শোনা যায় না?
না, এখন আর শোনা যায়নি, পালিয়েছি। ও আবার আবার চলে আসবে, শীত পড়লে আবার চলে আসবে, ও আবার চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ওকে আটকিতে পারিনি ওকে।
মানে শীতকালটাই বেশি বাড়ায় আর কি।
হুম, ওটা tiger এর মাল, ওটা যে পারি tiger এর মাল। তার বছর যেটা আসছিল কিন্তু ঢঞ্চির মাল।
আচ্ছা।
ওখানে বাঘ খোঁজাখুঁজি করছে, তাদের হিসাব আছে তো বাঘের, ওই হিসাব করে তো ওই একটাই বাঘ পাড়িয়ে আসছিল। এ প্রচুর ধর
মানে পাড়ার লোকজন তো মানে একদম ঘুম উড়ে গেছিল বলো।
কেনা না পায়খানা ঘর কেউ আর নেই, সব যে যার ঘরের ভিতরে অফ, মন্দির মধ্যে
ও ও বাবা।
ভরসা। ওই যেটা গরু খাইছে ও ও সামনে উঠিটা, এই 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 কোন থেকে এইটা গভীর জঙ্গল, এইটা গভীর জঙ্গল, এইটা সবচেয়ে গভীর জঙ্গল, এইটা সবচেয়ে গভীর জঙ্গল, এইটা মানুষ ভয় করে, দিনে যাইতেও ভয় করে।
হুম, সবথেকে গভীর না? বাবা,
হুম, প্রচুর দুষ্কর ব্যাপার শোনা কাছি এগুলা। আর সাপ, একটা একটা সাপ কি চার তিন বাঘ চার বাঘ করিয়া, এ বাবা,
বড় বড় সাপ।
কি সাপ?
মানে সন্ধ্যার পর সন্ধ্যার পর তো রাস্তায় কেউ যায় না মনে হয়।
সব সাপ সব রকম। না না, এ রাস্তা চলতি নাই তো,
রাস্তায় তাই তো বলছি একদম জঙ্গল হয়ে আছে।
দিনের বেলা শুয়ে আছে এমনি।
সাপ
হ্যাঁ, বিশাল বিশাল এরকম মোটা মোটা হয় তো এই গা বাইরের চড়ার গা গোছ পিচিং বাঁধে ঢালে সব বসে আছে।
সব সব
হ্যাঁ, তোপ গেড়া তোপ খ্রিস তোপ, কত রকমের সাপের নাম নেবো, কত রকমের সাপ দেখলে ভয় করবো।
বহু রকমের সাপ আর কি।
ওই ওইটা ওই মানে ওই যে কুতমান যে ধর নাম না, ওই যে কলাসটা যে
হুম,
হ্যাঁ।
উঠি বাচ্চা বাচ্চা আর বিশাল একটা সাপ আছে ওখানটায়।
কখনো
হ্যাঁ, ওইখানটাই আছে, ওইখানটাই আছে,
ও বাবা,
আমরা তো জানি না, আমরা চলে আসছি।
ওইখানটাই আছে, ওইখানটায়।
আপনি এমনি কি কাজ করেন? এমনি মাঠে ঘাটে কাজ করেন নাকি?
হ্যাঁ, আমার আমার পাঁচজন ছেলে, তিনজন মেয়ে পাঁচজন।
ছেলে মেয়ে কজন? সবার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
মানে এই কাছা এই এই কাছাকাছি না অনেক দূরে?
না অনেক দূরে দূরে যাইছে, নগর যাইছে, কয়ালের বাজার আছে, রাক্ষসখালি আছে, আচ্ছা কেপলোর দুজন আছে, ঘরের সামনে আছে এই ঘরটা একজন মেয়ে আছে, মেয়ে মেয়েটা বৌমা তিন, আমার স্বামী সেরকম কাজ করে, এই ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বামী কি করেন? আচ্ছা, গরু বাছুর আছে প্রচুর?
হ্যাঁ, একটা গরু আছে, গোটা চারেক ছাগল আছে, মোরগ গোটা কুড়ি আছে।
তা তা আবার ভয়ে ভয়ে নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ, ভয় মানে ঘরের ভিতরে সব ঢুকে নিতে। এই যে লেপাল লেপাল রোদ উঠছে ছাগল আছে না বাবা, ওই ছাগলগুলো আছে, ছাগলগুলো লেপাল।
হ্যাঁ হ্যাঁ, যান। এটা এটা উপেন্দ্রনগর তো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতি তমলুক পাড়া।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে কাই যাবো তোমরা?
আমরা এই ঘুরতে এসেছি এগুলো একটু।
ওদিকে দিয়ে যাও, ওটা কাটা জঙ্গল ভিতরে, ওই সেইখান থেকে রাস্তা আর ওদিকে যাইতে পারবো না, ওইখান থেকে ঘুরে আসতে তোমাকে, ওদিকে আর যাইতে পারবো।
ব্যাস, তাহলে এখানটা একটু ঘুরে নিই।
হ্যাঁ, ওইখানে ওই বেডটা দিয়ে নৌকা বাড়িটা দিয়ে দেবে, ওখান থেকে ঘুরে আবার বাঁধতে পারবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো আমাদের কাকিমা জানিয়ে দিলেন যে
কাকিমার কাছ থেকে তো সবই শুনলেন যে ওই পার দিয়ে কিন্তু আমাদের যেতে না বলছে। ওই এই যে নৌকা বাগানটা, ওর ওপারে কিন্তু আমাদের যেতে না বললো, এই পারটায় চলে যেতে বলছে আমাদের। ওইদিকে নাকি বড় বড় খুব সাপ শুয়ে থাকে, গরম পড়েছে তাড়াতাড়ি কিন্তু সাপ যে গর্তে থাকে ওখান থেকেও কিন্তু বেরিয়ে চলে আসে। আর সব কিন্তু বড় বড় সাপ আর বিষাক্ত। তার কারণে কিন্তু আমাদের কিন্তু কাকি কাকিমা বললো যে ওইদিকে যেতে না।
সবার সবার মাঠের যে পুকুর, সেই পুকুরের বাঁধের ওপর সব লঙ্কা চাষ, সব লঙ্কার চাষ।
আর দেখো সব কিন্তু এই পুকুর দেখতে পাচ্ছ, আর এই পুকুরের যে বাঁধ, সব বাঁধেই কিন্তু লঙ্কা চাষ করেছে। আর আমরা যেই সাইড থেকে আসলাম ওই সাইড থেকে আর ওই সাইড পর্যন্ত কিন্তু পুরোটাই গভীর জঙ্গল বললো। আর শুনলাম শুয়োর আরও এসে কিন্তু ফসল সব কিন্তু নষ্ট করে দেয়। আর কাকিমা বলছে যে এইবারে নাকি ধান ধান পাওয়া যায়নি, এতটাই মানে খারাপভাবে নষ্ট করে দিয়েছে।
মানে এখানে যে কিছু হিংস্র জন্তু জানোয়ার একদম নেই, একদম নেই।
আর বন্যা হলে কিন্তু এগুলোতে কিন্তু জল নাকি ঢুকে যায় লোকালয়ে।
দেখো একদম গভীর, দেখো কতটা ভয় লাগে।
একদম কতটা গভীর।
কাকু সাপ সাপ আছে কিন্তু বলেছিলে,
কাকু যেতে না বলছে, কিন্তু
আরামসে চলো।
বেশি যাবো না কিন্তু। এটা কিন্তু পুরোটাই যে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিচকে যেতে প্রায় দু ঘন্টা লেগে যায় বলছে,
কতটা গভীর দেখুন একবার। এই ঝোপের মধ্যে জঙ্গলি জানোয়ার যদি থাকে আমরা কিছুই টের পাবো না।
প্রচুর গভীর।
আর এইসব সাইডগুলোতে বাঘ এসে চালিয়েছিল।
আর আসলেও কিন্তু আমরা কিছু করতে পারবো না।
তাছাড়া প্রতিনিয়ত এখন শিয়াল, বন্য শুয়োর এইসব ক্ষয়ক্ষতি করে, হাঁস, মুরগি, ছাগল,
ঘরে কিন্তু যে মুরগি চাষ করে, মুরগি কিন্তু থাকতে দেয় না।
বাড়ি টাড়ি সব কিন্তু তুলে নিয়ে চলে যায়।
শিয়াল জঙ্গল নদী থেকে, জঙ্গল থেকে কিন্তু শিয়াল উঠে গিয়ে বাড়ি থেকে কিন্তু মুরগি চুরি মুরগি কিন্তু নিয়ে চলে আসে। বেশি যাব না আমরা, যেতে না বলেছে আমাদের, যাওয়ার দরকার নেই। আর দেখো ওই দিকে ওইদিকে এই যে জমিনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরো ফসলটাই নষ্ট করে দেয়।
আর পুরো ওইখান থেকে পুরো বাঘ এই মাঠে পুরো
আর শীতকালে শীতকালে নাকি পুরো পুরোটাই এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু বাঘ চড়েছে। আর মেয়ে বাঘ মেয়ে বাঘকে খুঁজে না পেলে নেড়ে বাঘ যে আছে ওদের কিন্তু খুব গর্জন।
আর ওইখানটা কাকু।
আর দেখো কাকিমা এক্ষুনি বললো এই যে পুকুরটা, এই পুকুরটায় কিন্তু বাঘ প্রতিনিয়ত জল খেতে আসে দুদিন ছাড়া। আর এই যে জলটা, এটা কিন্তু মিষ্টি জল, যার কারণে কিন্তু বাঘ নদী থেকে উঠে এসে, জঙ্গল থেকে উঠে এসে এইটা কিন্তু জল খায়। আর দেখো আবার কিন্তু জল খেয়ে এই রাস্তা ধরে কিন্তু চলে যায়। আর কাকিমা বললো এই যে দেখতে পাচ্ছ কনটা, পুকুরের যে কন, এই কনে কিন্তু বড় সাপ ডিম পেড়েছে আর অনেক বাচ্চা হয়েছে এই এই কনটায়। আর এই জঙ্গল দিয়ে কিন্তু হেঁটে যদি যাওয়া যায় প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগবে নিচকে যেতে। আর এই দেখো এই যে জঙ্গলটা, এটা কিন্তু খুবই গভীর। তারপরে কিন্তু আছে ঠাকুরের নদী, তারপরে কিন্তু আছে ধনচি। আর এই যে পুরো জঙ্গলটা কিন্তু ড্রোন ভিউতে দেখানোর চেষ্টা করব, তো চলো।
আর এই দেখো, এই যে বাড়িগুলো আছে, এই যে তিনটে ঘর আছে, এই তিনটে ঘর কিন্তু বাঘ যখন এসেছিল পুরো দরজা জানলা বন্ধ করে। চলো ঠাম্মাকে একটু গিয়ে জিজ্ঞাসা করি।
বাবা ওটা পশু মাথা কাঁপছে খালি থর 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 থর।
বাঘ ডাকবে আর এগুলো মাটি কাঁপবে সব।
হ্যাঁ
ও বাবা, বন সোর টুর উঠে আসে নাকি
হ্যাঁ, সো তো প্রত্যেক দিন।
প্রতিদিন?
হ্যাঁ, সন্ধ্যা হলে রাত্রে তো, হ্যাঁ সন্ধ্যা হলে উঠে আসবে আর লোক গাছ গুছড়ি সমস্ত
সন্ধ্যা হলে উঠে আসে।
কখন বাঘ ডাকে ঠাম্মি?
বলে আ রাত্রে
কখন বাঘ ডাকে? আসুন এখানে ঠান্ডায় ছাড়ায় ছাড়া একটু বসুন, আপনার কাছে গল্প শুনি তাহলে। আপনি যদি এখানে থাকেন, চলুন একটু ছাদ দিকে চলুন, ছাদ দিকে চলুন চলুন।
তোমার দরকার তো।
একজন ঠাম্মিকে পেয়েছি, ঠাম্মির কাছ থেকে এখানকার বাঘের গল্প একটু শুনবো।
চলো ঠাম্মিটাকে একটু ছাড়ে নিয়ে চলি।
অনেক ছাগল তো ঠাম্মি,
না না আমার না।
কত ছাগল দেখো এখানে। টোটাল কিন্তু এখানে পাঁচটা বাড়ি আছে।
বেশি বাড়ি ঘর তো নেই। এই হচ্ছে ঠাম্মির বাড়ি।
এই হচ্ছে ঠাম্মির বাড়ি।
ঠাম্মি একা থাকো ঠাম্মি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বেটারা বাম ফুটিবে কত কি করবে।
তাই বাঘ যখন এসেছিল তুমি ছিলে তখন এখানে?
হ্যাঁ আমার তো আমার কোনো কায়ে যায়নি, ওই ওখানে রই প্রত্যেক বছর এসে প্রত্যেক না প্রত্যেক বছর এসে দেওয়া।
বাঘ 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 একবারও দেখোনি?
আর ওর যে বছর পূজাটা খারাপ হয়ে যাবে তো সে বছর আইসা আইসবে, আইসা কইবে বলে আমার বোনের তোরে আগে পূজা দে, তারপরে আমি পূজা নেবো।
হুম।
তার বোনের ঘর পয়লা ঘড়ি বড় বোনের ঘর, তার বড় বোনকে আগে পূজা দিলে সে পূজা নেবে।
স্বপ্ন দেখাবে কে?
হ্যাঁ না না, ঠাকুর ঠাকুর স্বপ্ন দেখিবে আর আসবে, পূজা খারাপ হয়ে গেলে আসবে।
বাঘ বাঘ না বনবিবি? আচ্ছা, পুজো যদি ভুল ত্রুটি হয় আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে কি বাঘ একবার নাকি ঢুকে নাকি দু তিন মাস ছিল এখানে একবার ছানা নিয়ে এসেছিল নাকি শুন বলছিল।
হ্যাঁ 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 থানা টানা কত কি আইলো তো।
তখন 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 দেখতে পাওনি বাঘ?
না বাঘ মানে দেখতে পাইনি। থানা টানা কত কি বোম টোম বন্দুক টন্দুক ফুটাইটি কি কত বন্দুক ফুটাইটি কত কি করে থানা বাঘ দেখতে পাইনি আমি।
বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছো?
ঘরে ছিল আর কি, ঘরে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক ঘর কেন ঘরে ছিল। সকালে কইবে কি মানে যখন গান করে আসবো তো মানে কীর্তনে যাই, কীর্তনে গান করি
হুম।
হুম,
আর গানে আছি মানে গান করে করে ওরে রেণুদি যাওনি গো যাওনি গো, বাঘ আসে গো বাঘ আসে। আমরা দেখো মারে হরি রাখে কে, রাখে হরি মারে কে। বাঘের কপালে যদি আমার আছি লেখা অনকে খাই নেবে, আর নাই যদি লেখা আছে কিছু হবে না, অনেক চলে আসি
অন্ধকারে ভয় লাগে না?
না, অনেক চলে আসি।
একা একা চলে আসবে?
হ্যাঁ আমাদের একা একা চলে এসেছি আমি।
বাঘের পায়ের ছাপ দেখেছো তো?
হ্যাঁ বাঘের পায়ে ছাপ এরকম, হ্যাঁ বড়
এত বড় বড় না?
একতলা।
বড় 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 ছাপ।
বাঘ ওপারে ডাকলে পরে শোনা যায়?
বাঘ ওখানকে আইলে যখন সে সেধারে ইয়ে করবে তো এধারে বসে মাথা কাঁপবে।
হুম।
তারপরে এইখানকে যখন আসবে হম এরকম করে গুমরা যখন দেখবে পশু মাথা তখন কাঁপবে খালি হুড় হুড় করে।
গর্জন দিলে এরকম বাড়িতে সব মাটি ফাটি কাঁপবে, হ্যাঁ?
হ্যাঁ,
থালা বাসন।
বাঘের চোখগুলো কিরকম? শুয়োর টুয়োর সব চলে আসে বলো এপারে?
হ্যাঁ, সোর চলে আসছে, সোর আসছে।
হরিণ।
ও হরিণকে দেখিনি, সোর আসছে, সোর আসছে। আর একটা কি গো ইয়ে হয়েছে, বাঘ আসে।
বাঘ আসে না
হ্যাঁ, বাঘ প্রত্যেক বছর কার্তিক মাসে আসে, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর?
হ্যাঁ, কার্তিক মাসে আসবে, দু চার দিন আইসা ঘুরে ঘুরে চলে যাবে। আর সে বছর ছিল এখন তিন চার মাস ছিল।
তিন চার মাস ছিল।
এই গোটা জাল ঘিরে দিচ্ছে, বোম ফুটেছে, লাইট জ্বালা হয়ে যাচ্ছে, কত সারা রাত গিজ গাছ গিজ গাছ গিজ গাছ, যেমন যাত্রা হাটে লোক, কোনো লোক টোক আসতে
মানে সন্ধ্যার পর তাহলে রাস্তাঘাটে লোক বেরোয় না বলো ঠাম্মি ভয়ে?
কেন?
মানে যখন বাঘ ঢুকেছিল?
ও বাঘ যখন ঢুকছিল তখন বাড়াই, তখন বাড়ি থাই, তখন যে যার ঘরে ঢুকিয়ে যায়।
তখন ভয়,
হ্যাঁ, আর
এ- এ- এপারে জঙ্গলটা কত, মানে প্রচুর গভীর এই জঙ্গলটা?
ইয়ে বাবা কত গভীর, এই সে পাড়ানু আর এ এতটা গাংকে বাউন্ডারিকে যতটা, এ তিন ডবল সে চড়া
হুম।
মানে এতটা গভীর।
পড়েছে।
এতটা গভীর?
হ্যাঁ, হুড় হয়েছে। আর।